Number দুই প্রকার, singular and plural. Singular number যেসব নাউন বা প্রোনাউন দ্বারা একটি ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বা এক বচন বলে। Example, a pen, a book, an umbrella. Plural number যেসব নাউন বা প্রোনাউন দ্বারা দুই বা দুইয়ের অধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে প্লুরাল নাম্বার বা বহুবচন বলে। Example, two dolls, many books, three pens. আবার সিঙ্গুলার থেকে প্লুরাল করতে আমরা কিছু রুলস ফলো করব। রুলস নাম্বার ওয়ান, সিঙ্গুলার নাম্বারের সাথে এস যোগ করলে প্লুরাল হয়ে যায়। এক্সাম্পল, বয় প্লাস এস সমান বয়েজ। সো আমরা সবাই জানি বয় বলতে একজনকে বোঝানো হয়েছে, সো এটা সিঙ্গুলার, প্লাস এস সমান সমান বয়েজ। বয়েজ বলতে দুই বা দুইয়ের অধিক ব্যক্তিকে বোঝানো হয়েছে, সো এটা প্লুরাল। সো আমরা শিখতে পারলাম সিঙ্গুলারের সাথে এস যোগ করলে তা প্লুরাল হয়ে যায়। রুলস নাম্বার টু, সিঙ্গুলারের সাথে ইএস যোগ করে প্লুরাল হয়ে যায়। তবে এই ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করতে হবে, যা হচ্ছে সিঙ্গুলারের সাথে তখনই ইএস যোগ করতে হবে যখন সিঙ্গুলারের শেষে S, S S, S H, C H and X থাকবে। For example, bus plus E S সমান সমান বাসেস। সো তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবা বাস একটি সিঙ্গুলার এবং সিঙ্গুলারের শেষে এস থাকায় আমরা এখানে ইএস যোগ করছি। বাস সিঙ্গুলার এবং বাসের সাথে যখন ইএস যোগ করা হয়েছে তখন বাসেস একের অধিক বাসকে বোঝানো হয়েছে। সো এখান থেকে আমরা শিখতে পারলাম বাস I mean সিঙ্গুলারের শেষে যখন এস থাকবে তখন তাকে ইএস যোগ করে আমরা প্লুরাল করে দিতে পারবো।